আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লম্বা 24 হাত, পাশে 20 হাত, এল সিস্টেম ঘর, টিন 50 পিস, আবুল খায়ার 320 মিলি, মটকা 10 পিস, স্ক্রু 90 ঘন্টা, হাফ ওয়াল ঘর। পুরো কাজটা ভিডিও করা হয় নাই সময় সংকটের জন্য, বৃষ্টি বারবার আসে এই কারণে ভিডিও করা হয় নাই। যারা কাজের প্রয়োজন হলে যোগাযোগ করবেন 01616280911। এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় যায় কাজ করার চেষ্টা করব।
এখন 9 ফুটে আর ওই যে এরা হলে 9 ফুটেও পছন্দ করে না।
হাফ ওয়াল ইট গেছে প্রায় ৫,৫০০ ইট।
ওই ঘরের মধ্যে বল খেলাম আমরা, ও বল এতে না জায়গা দেখি কেলা নি জায়গা।
10 ফুটে গুলাগুলো না।
হ্যাঁ, ঘরও তো বড় বড় দেয়, ওরা 30 হাত 35 হাত 40 হাত ঘর দেয়।
10 ফুট ঠিক।
হ্যাঁ, 40 হাত পর্যন্ত যায় ঘর। একবারে খুলে দিবে চারি মোড়ে খালি স্ক্রিপ্ট খুলে দিবে, তুই কি থাকবে ওটি চারখান চাল তার দিকে ভাগায় নামিয়ে গেল। ওই দিনে ভাঙিয়ে নিয়ে আটখান তুলে ওই দিনে ঘর থাকে।